বাড়িতে বসে বসে বোর হচ্ছি, আর হঠাৎ করে মনে হলো একটু কোথাও যাই। কোথায় যাই কোথায় যাই, হ্যাঁ মনে পড়েছে, পিসির বাড়ি যাই। তো চলো বন্ধুরা আমার সাথে তোমরা। আমি তো একদমই রেডি হয়ে গেছি, তোমরা বুঝতেই পারছো। আর গাড়ির চাবিটাও নিয়ে নিই, চাবিও নিয়ে নিয়েছি, হেলমেটও পরে নিলাম। এবার যাব পিসির বাড়ি, আমার ছোট পিসির বাড়ি। তো বন্ধুরা আমি তো জাস্ট অবাক, এ কি রান্না হচ্ছে, তো স্বর্গ, বিরিয়ানি হচ্ছে, আমার তো দারুণ লাগে। আজকে দুপুরের খাবারটা একদম জমে যাবে। তো দেখতেই পাচ্ছ আমার পিসি এইদিকে বিরিয়ানির তোড়জোড় করছে, আর আমি তো চলে এসেছি জমিয়ে বিরিয়ানি খাবো। আর এইদিকে দেখো এই বদ্রি পাখিগুলো কি মিষ্টি, আমার তো খুব ভালো লাগে। আর ওদের বাসার ভিতরে দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট ডিম পেড়েছে ওরা, প্রায় 3টের মতো ডিম আছে। পিসিকে বললাম বাচ্চা হয়, পিসি বলল না রে, ওরা নিজেরা নিজেদের ডিমই খেয়ে নেয়। কী অবস্থা বলো তোমরা, দেখো কত সুন্দর। আর এইদিকে বিরিয়ানি চলে এসেছে, তার সাথে থামস আপ আছে, দারুণ। আর আমার পিসির হাতের বিরিয়ানিটা দারুণ লাগে। আর দই দিয়ে স্যালাড দিয়ে, এটাকে কি একটা বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটাও দারুণ খেতে লাগে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করে নিই, তো তোমরাও চলে এসো একসাথে খাওয়া দাওয়া করি, জমিয়ে বিরিয়ানি খাবো। আর আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এইদিকে দেখো আমার রিয়াদির ছেলে, আমার বোনপো, ওর সাথে একটু ফটো তুলে নিলাম। ওর ভাবছিলাম কয়েকটা ভিডিও করব, কিন্তু করা হয়ে ওঠেনি। এইবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটাও থেমে গেছে। আমি বাড়িতে চলে এসেছি, কোনো অসুবিধা হয়নি। আর বন্ধুরা দারুণ কাটলো আজকের দিনটা। আর আমি একটু ক্লান্ত, আজ এখানেই শেষ করলাম। চলো টাটা বাই।